সেকেন্ড জেনারেশন চলতেছে, মানে আমার দাদার যে পালা কবুতর ওগুলা না নাই, এগুলা না আমার বাবার তৈরি নিজে হাতে এখনো কবুতর এগুলা আছে।
মানে এগুলো আপনার বাবার তৈরি এক কথায়, এগুলো আপনার বাবার তৈরি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো ধরেন আমরা সাথে থাকি, একসাথে সবাই লাড়াচাড়া করি, কিন্তু মানে কেউ পার্সোনালি মানে নিজের নিজের একা ভাবে পালন করি রাখি না।
মানে আপনারা মূলত সবাই সংঘবদ্ধভাবে পালন করে থাকেন, মানে মূলত কোনো কারো কারো ভাগ নাই যে এটা ওর এটা ওর, সবাই একসাথে লাড়াচাড়া করেন, একসাথে পারিবারিক খামারে ধরা উড়ানো মূলত ওনারা সব একসাথে করে থাকেন।
জি জি জি, আমার আব্বা, আমার ছোট ভাই আর আমি তিনজন মিলে। না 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 না, একসাথে ধরা উড়ানো সবকিছু একসাথে। এই কবুতর এই যে এগুলা,
আচ্ছা ভাই, কিছু ভালো কবুতর দেখান, মানে ফ্লাইং আপনার যেগুলো বাসার সবচেয়ে রেজাল্টেড কবুতর, যেগুলো অনেকদিন ধরে আপনার কাছে আছে এবং হচ্ছে রাজশাহীর পুরাতন ব্লাড কবুতর।
জি হ্যাঁ, এই যে এগুলা অরিজিনাল Rajshahi Giribaz আপনার মাদি।
আচ্ছা, প্রথমে আমরা একটা দর্শক লাল পিলং মাদি দেখতে পাচ্ছি, এটা লাল পিলং মাদি।
জি, এটা লাল পিলং।
আচ্ছা, এটার আপনি আমাকে রেজাল্ট বলুন, এটার উড়ন এবং হচ্ছে বাজি কেমন?
হ্যাঁ, তার আমি একটা দর্শকদের কথা বলে দিই।
আচ্ছা বলুন।
আমরা হচ্ছে আপনার কবুতরকে বাসায় বেশি দিন টেকানোর জন্য বা রাখার জন্য একটা টিক অবলম্বন করি, সেটা হচ্ছে একটা কবুতরকে আমরা 3 ঘন্টার বেশি কখনো ফ্লাই করাই না,
জি, 3 ঘন্টার বেশি ফ্লাই করানো।
ফ্লাই করাই না। কারণ কি, 3 ঘন্টা যখন দম করাবো তখন ওর ভিতরে এনার্জি থাকবে, প্লাস ওকে যখন বসাই নিব ও আমার বাসাতে থাকবে। কিন্তু যখন ওকে হাই ফ্লাই মানে 5 ঘন্টা বা 6 ঘন্টাতে ফেলবো তখন কিন্তু ও টায়ার্ড হয়ে যাবে। আর টায়ার্ড হওয়ার পরে হয়তো একটু দুধ দিয়ে গেল বা কোনো কিছু মেঘে পড়ে চলে গেল, তখন কিন্তু কবুতরটা ব্যাক দিতে পারবে না, তখন কিন্তু ধরা দিয়ে দেবে। এই জন্য আমার ম্যাক্সিমাম কবুতর 3 ঘন্টা 4.5 ঘন্টা, এর বাইরে আমি কোনো কবুতর উড়াই না, এর বেশি উড়াই না। চাইলে আমি 6 ঘন্টা উড়াতে পারতাম।
এখানে একটা আমার প্রশ্ন আছে, দর্শকেরও থাকতে পারে, মানে 3 ঘন্টা যে আপনি কবুতরটা উড়াবেন, আপনি ওটা কি করে বুঝবেন যে ওটা 3 ঘন্টায় উড়বে আজকে?
জি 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 জি, আসলে আমাদের এখানে একটা আপনার ছোট থেকে কবুতরকে ইয়া করে দিছি, মানে একটা অভ্যাসের ভিতর রাখছি।
মানে এটা কিন্তু একটা স্বাভাবিক প্রশ্ন। জি জি জি, যেহেতু
যে অভ্যাসটা বলতে গেলে কি, ধরেন আমার কবুতর প্রায় 2.5 ঘন্টা উড়া হয়ে গেছে, তখন আমি করি কি, আমার কবুতর কিছু কবুতর ছাড়ি দিই।
আচ্ছা আচ্ছা, ওগুলো দেখে নেমে আসে।
ছাড়ার পরে তখন হয় কি আপনার, হ্যাঁ ওখান ওগুলান দেখে তখন আস্তে আস্তে যখন দেখে যে টিনে কবুতর ডাবে কবুতর, তখন ওরা আস্তে আস্তে নিচের দিকে ঝুল ধরে যায়। আর এইভাবে করতে করতে কবুতর মোটামুটি সবাই এইভাবে যে অভ্যাস করে ফেলেছে এখন বর্তমানে
আচ্ছা, আপনি মূলত এটা অভ্যাসে পালন করেছেন এক কথা। আচ্ছা দর্শক, মূলত এখানে উনি বলছেন কি যে কবুতর প্রথমে উনি ছাড়েন, ছেড়ে ছেড়ে যখন কবুতরটা একটা হাইট নিয়ে নেয়, হাইট নিয়ে নেওয়ার পরে কবুতর যখন আপনার মনে হয় যে স্যাটিসফ্যাকশন হয়ে গেছে, আমাকে এখন আর উড়ানোর প্রয়োজন নেই, তারপরে আপনি কি করেন, কবুতর সব ছেড়ে দেন।
পর্যাপ্ত তখন দম হয়ে যায়। জি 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 জি, ছেড়ে দিই, তখন খাইতে দিয়ে নিচে, তখন আস্তে আস্তে এমনি কবুতর আবার চলে আসে।
আচ্ছা ভাই, ভাইয়ের এখানে একটা নতুন ট্রিক্স দর্শক আমরা শিখলাম। আচ্ছা ভাই, এবার আপনার কবুতর যেগুলো বাসার সবচেয়ে ভালো ওগুলো দেখান আমাদের।
জি,
আচ্ছা একসাথে একটু ধরবেন। আচ্ছা ভাই, এটা কি ছাতি বিলং কবুতর?
এটা ছাতে বলং ন্যাংটা নর।
ছাতি বিলং ন্যাংটা নর। আচ্ছা এই কবুতরটার রেজাল্ট বলবেন আমাকে।
আর এটা ভাই এখনো উড়াইনি এটা।
কবুতরটা একটু দর্শককে শখ করান।
জি, এই যে এটা গিরিবাজ এবং আপনার অনেক পুরানো আর কি ব্লাড লাইনের কবুতর, এগুলোর ভিতর কোনো ভেজাল নাই, একবারে
দেখতে পাচ্ছেন দর্শক, এটা একটা আচ্ছা ভেজাল নাই ভাইয়ের, একদম অরিজিনাল অথেন্টিক কবুতর।
একবারে অথেন্টিক। মানে আমার কবুতর, জি, এই যে পাখা কাটাই আছে, এটার আমি কোনো, জি জি জি, আমাদের এই যে পাশে জানে সবাই যে রাজশাহীতে আপনার বাজের,
আচ্ছা পাখাটা একটু দর্শককে দেখাবেন, মানে বাজে সিজনের জন্য দর্শক পাখা রাজশাহীতে বাজে সিজনের জন্য কবুতর পাখা। আচ্ছা এটার বাজি এবং উড়ন কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটার বাজি নাই, ওটা উড়ন আপনার ওই 3.5 ঘন্টা 4 ঘন্টায় উড়বে।
মানে উনি 3.5 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত উড়বে। এটা ওনার মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটার মাদি,
আচ্ছা আচ্ছা, মাদিটার কিরকম রেজাল্ট আছে ভাই?
এটা হচ্ছে আপনার এই মাদিটার রেজাল্ট হচ্ছে আপনার, এটা আমার পরে আসলে এর চেহারা প্লাস এর মানে সাইজ বা সবকিছু মিলাই একে আর আমি ও কখনো আর ফ্লাই করাইনি, তবে এর বাচ্চার রেজাল্ট আছে আমার কাছে সাড়ে।
মানে এক কথায় এটা আপনার মানে মনে ধরেছে, ভালো লেগেছে, তার জন্য এটা হারাবেন না বলে একে আপনি আটকে দিয়েছেন, পাখা কেটে আটকে দিয়েছেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, পাখা কেটে রেখে দিয়েছি।
আচ্ছা,
তবে কবুতরটা হেভি ভদ্র এবং আপনার ভালো কবুতর। এর আগে যত কবুতর রাখছি 5টা করে পথ দিলে অনেক কবুতর উড়ে, কিন্তু এই কখনো উড়ে না, মানে এত যখনই টেনে দেবো ডাকবো নিচে নামে চলে আসবে, মানে কোনো একবার শিকারের।
উড়ে না, মানে এক কথা আপনার এটা শখের কবুতর একটা, যাকে বলে শখের কবুতর মূলত কেউ দর্শক হারাতে চায় না, এই জন্য একটা প্রত্যেক কবুতর পালকের বাড়িতে,
জি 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 জি, এই যে এই মাদিটা, এটা একটা আমার ছাতি লং মাদি, অনেক পুরনো।
আপনার বাড়িতে তো মনে হচ্ছে ছাতি বিলংয়ের কালেকশন ভালো আছে, আর নাই?
না, এই দুইটাই শেষ, আর দেখা না।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স 3.5 বছর, এটা 3 ঘন্টা করে উড়ে।
এটা 3.5 বছর। এটা 3 ঘন্টা উড়ে।
জি, এটা বাজি নাই ভাই, না না, একবার প্লেন উড়বে শুধু।
বাজি কেমন? বাজি নাই, এটার বাজি নাই, মানে প্লেন উড়ন। আচ্ছা আচ্ছা, প্লেন উড়বে। দর্শক দেখতে পাচ্ছেন এটা ছাতি বিলং কবুতর। ভাইয়ের বাড়িতে কিন্তু অনেক কবুতর আছে,
হ্যাঁ, 135 পিস কবুতর আছে, তার ভিতরে কোখা আছে 4টা, আর একটা রেসার আছে, একটা ঢাকাইয়া আছে, তাছাড়া সবগুলা আপনার গিরিবাজ আর হচ্ছে ইয়া।
135 পিস কবুতর আছে, পোকা আছে চারটা, একটা রেসার আছে, মানে গিরিবাজ আর কিছু পাকিস্তানিও আছে, পাকিস্তানি আছে।
জি জি জি, এই যে এটা গিরিবাজ, এটা ধরা।
এই যে এটা নীলা পিলং কবুতর মনে হয় একটা, নীলা পিলং পাখা কাটা দেখতে পাচ্ছেন দর্শক।
জি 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 জি,
রাজশাহীতে তো এখন শীত পড়ে গেছে, আপনারা সবাই জানেন, এই কারণে বাজে সিজনের জন্য পাখা গুলো কেটে রেখেছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা ভাই, এটা সর্বোচ্চ কত ঘন্টা পর্যন্ত উঠেছে এবং বাজি কেমন?
না, এটা উড়াইনি ভাই, এটা আমার পছন্দের একটা কবুতর। আমার খাঁচাতে এই একটা নর এবং এই একটা মাদি, এই দুইটা খুবই পছন্দ, এই জন্য এই দুটা কবুতর আমি,
আচ্ছা, মানে আপনার যতগুলো কবুতর আছে বাসাতে, এই দুইটা কবুতর পছন্দ সবচেয়ে, ওই মাদি আর এই নটটা।
হ্যাঁ আমার সবচেয়ে বেস্ট, জি বেস্ট পছন্দ, এই জন্য এই দুইটা আমি পাখা দিইনি আর কি।
ঠিক আছে, ওটা বিষয় না যে একটা শখের জিনিস হারানোচ্ছে না হারানো ভালো।
তাছাড়া এই যে এখানে যে, জি জি জি, পাকিস্তানি 35 এর ক্রস আর কি, মানে অরিজিনাল 35 না, এটা ক্রস আর কি, দুইটাই।
আচ্ছা, এটা ক্রস, দুটাই ক্রস, ওরা 35 গলা লাল দিয়ে করা থাকতে পারে দুইটা।
জি, এরা দুই ভাই বোন আর কি। জি জি, যেই হোক মানে ক্রস আছে, অরিজিনাল না, আমি কখনোই বল।
মানে এটার কি রেজাল্ট খুব ভালো আছে আপনার বাসাতে?
জি, এটা উড়াইছি বাচ্চাবেলা থেকে, এই কয়েকদিন আগে উড়াইছি, তবে এগুলা বেশি দম করাইনি, 1.5 ঘন্টা প্লাস দম করানো আছে, দিয়ে বাসার দিয়ে দিয়ে পাখা মেরে দে।
তাও কত ঘন্টা আটকে দিয়েছেন? মানে নিউ জেনারেশন নাকি এটা?
জি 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 জি,
নিউ জেনারেশন ভাইয়ের কবুতর দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। ভাইয়ের বাসাতে সবই ভালো কবুতর, গ্রাম্য পরিবেশের কবুতর এসব। ভাই আপনার বাসাতে কোনো অসুখ বিসুখ কম হয়?
না না, আমার বাসায় কোনো অসুখ বিসুখ কবুতর দেখতে পাবেন না, একটাও দেখতে পাবেন না।
মানে এখানে দর্শক দেখতে পাচ্ছেন মানে গ্রাম্য পরিবেশের একদম মাটির বাড়ি, তো মাটির বাড়িতে তো মূলত কবুতর সবচেয়ে ভালো থাকে।
জি
আমরা যারা শহর অঞ্চলে কবুতর পালন করে থাকি ওখানে ওই অসুখ বিসুখ লেগেই থাকে, এক কথায় প্রচুর ট্রিটমেন্টের পর রাখতে হয়।
জি, আমার মা কবুতর হচ্ছে আপনার যত মাটির স্পর্শে থাকবে তত কবুতর অসুস্থ কম হবে, দুর্বল কম হবে।
মাটির স্পর্শে কম থাকলে, এই কথাটা সত্য একদম, যে মাটির বাড়িতে কবুতর থাকলে খুবই কম হয়। আচ্ছা, এখানে এক জোড়া পিলং কবুতর দেখতে পাচ্ছি
এগুলান হচ্ছে আপনার, এটা এটা দুইটাই ধরা, এবার এবছরে ধরেছি। আর আমরা তো প্রচুর কবুতর ধরা পড়ে আমার বাসায়, এবছরে প্রায় 114+ অলরেডি ধরা হয়ে গেছে।
এবছরে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক যে এখানে 114। আচ্ছা, ধরা কবুতর রাখেন না নাকি সিল করে দেন?
সেল করে দিই অনেক কবুতর, ম্যাক্সিমাম কবুতর সেল করে দিই, যেগুলান ধরে একই রকম, তাই এই জন্য মিলাই রাখছি আর কি।
মানে সেট করে রেখেছেন একটা এক কথায়।
হ্যাঁ, সেট করে রাখছি।
ভাইয়ের পজিশন দেখতে পাচ্ছেন ভাই, এখানে কবুতর ছেড়ে অরপুরে যে আপনারা উঠেন নাকি, ওটা পজিশন আপনার মেন পজিশন ওটা।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের এটা মেন পজিশন, এই যে এখানে কবুতর মানে বসে আর কি। আর এই যে এখানে মূলত লফট এটা ওনার, এখানে কবুতর থাকে।
জি, খাঁচা।
এই যে এখানে 6 বছর প্লাস এই যে কবুতর দুটার বয়স আমার বাসাতে। এই যে গিরিবাজ একবার অরিজিনাল ব্লাড এগুলা না একবারে।
রাজশাহীর পুরাতন গিরিবাজ সীমা কবুতর, সীমা।
জি
আচ্ছা একটু কাছে ধরেন ভাই, কাছাকাছি ধরেন। হ্যাঁ দেখতে পাচ্ছেন সীমা, এটা জলচোখের সীমা, দোবাস টাইপের, আর মাদিটা হচ্ছে জিরা মুশকি টাইপের, জিরা মুশকি দোবাস ন্যাংটা।
আচ্ছা, হুম হুম, লাল, জি,
এটা হচ্ছে রাজশাহীর হচ্ছে অরিজিনাল পিওর গিরিবাজ কবুতর, দেখতে পাচ্ছেন।
এগুলো অনেক আগের কবুতর, মানে
আচ্ছা নটটা ভাই কিরকম রেজাল্ট আছে?
এটাও আপনার 2.5 ঘন্টা প্লাস উড়াইছি, এর বেশি উড়াই না। আমি যেটা বল, জি 2.5 ঘন্টা যে এনি টাইম আমি যে, না না না, যে আমাকে আরো 2.5 ঘন্টা প্লাস 5 ঘন্টা নিতে যেত তা না, আবার 2.5 ঘন্টা উড়বে, 2.5 ঘন্টা উড়ে বসুক।
2.5 ঘন্টা প্লাস। মানে আপনি কবুতরকে এক কথায় চাপ দেন না বেশি, মানে ঠিক আছে, মানে কিছু কিছু মানুষ আছে যে 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা পর্যন্ত ওড়ায় গিরিবাজ কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভাই উড়ায়, তাদের সাথে আমার কোনো আপত্তি নাই।
না, জেনুইন কথা বলছি এক কথায়।
জি
এই জোড়া কবুতর অনেক পুরাতন ব্লাডের এক কথা।
জি, 6 বছর হলে আছে।
আচ্ছা এর জেনারেশন
কিন্তু এই যে একটা বিষয় হচ্ছে যে এই দুইটাই কিন্তু আমার ধরা কবুতর, একটাও বাসার কবুতর না।
মানে দুইটা ধরা,
জি, কিন্তু এই দুইটারই ফ্লাইং আছে
এই জেনারেশন কেমন হয় দুটা?
অসাধারণ।
মানে খুবই ভালো জেনারেশন এক কথা।
জি জি জি, এদের বাচ্চার আপনার অসাধারণ নজর, যদি একবার শুধু একবার একদিন বসাতে হবে এদের বাচ্চা, তারপরে আর আর মানে জি খুবই মেমোরি ভালো, মানে ধরা কবুতর আমি, জি আমি হচ্ছে আপনার কবুতর ধরি, ধরার পরে করি কি আপনার কবুতর গুলো আগে দেখি যাচাই বাছাই করে, ছেড়ে দেওয়ার পরে তো বোঝা যায় কার আচরণ কেমন, ওই আচরণটা দেখার পরে আমি কবুতর সিলেক্ট করি যে আসলে কোনটা রাখবো কোনটা রাখবো না।
জি মানে মেমোরি খুবই ভালো এক কথায়। রাজশাহীতে পুরাতন গিরিবাজ কবুতর আছে, খুবই মেমোরি খুবই ভালো হয়। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা মনে হয় নজর ভালো ওটা রাখবো, যেটা নজর ভালো না ওটা রাখবো না এক কথায়, ঠিক আছে।
তারপরে ওই রাখার পরে তখন জোড়া দিয়ে, জি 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 জি। আর এমনিতে যারা কবুতর পালে সচরাচর তারা কিন্তু আপনার অটোমেটিকলি কবুতর হাতে নিলে বুঝতে পারে যে আসলে, জি এই যে আমার এই যে এখানে একটা মাদি আছে আমার, এই যে শ্বেত মাদি, এটাও প্রায় 8-9 বছর প্লাস।
ওটা তো অবশ্যই যারা কবুতর পুরাতন প্রেমী তারা বুঝতে পারবে অবশ্যই। হ্যাঁ ডাবর চোখা মনে হয়, কিন্তু সাদা ডাবর চোখা কবুতর অনেকে অ্যাভয়েড করে রাজশাহীতে।
জি জি জি, আমার বাসাতে অনেক আছে, আপনাকে দেখাচ্ছি।
মানে না যেগুলো ভালো কবুতর ওগুলো ভালোই, কিন্তু 100-র ভিতরে হাটে বাজারে একটা ভালো হয়।
জি জি, না আমার কাছে আপনার আলহামদুলিল্লাহ যতগুলো শ্বেত ডাবর চোখে আছে, জি আমি যদি ধরিও তাও আলহামদুলিল্লাহ কিভাবে ভালো কবুতরটা আমার বাসায় শ্বেত ডাবর গুলো পাঠাই।
মানে আপনার জেনারেশনটা ভালো এক কথায়, জেনারেশনটা ভালো।
আপনাকে আমি আরো দেখাচ্ছি এবং রেজাল্ট এখনই আপনাকে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করবো আমি, যে যারা নতুন কবুতর পালবে আপনাদের এক কথায়, যারা Rajshahi Giribaz পালতে যাচ্ছে বাইরে থেকে, আচ্ছা আপনি একটা কবুতর আপনার ধরে দেখাবেন যে উনি কি করে একটা কবুতর হাটে বাজার থেকে কালেকশন করলে যে ওই কবুতরটা ভালো হবে, বাজি হবে এবং উড়ন হবে, দুটাই মানে উনি সিলেকশন করতে পারবে, মানে টিপস বলবেন কিছু এক কথায় নতুনদের ক্ষেত্রে।
এগুলো জি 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 জি, ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। নতুনদের ক্ষেত্রে বলতে পারি একটাই সহজ উপায়, কবুতর এভাবে ধরবেন, এভাবে ছাড়বেন, এই যে উপরের দিকে যদি টান দেয়, উপরের দিকে টান দিলে বুঝবেন যে হ্যাঁ কবুতরটার বাজি আছে, প্লাস এই কবুতর ফ্লাইং করবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা দর্শক মূল থিম যে রাজশাহীর কবুতর যে উপরের দিক যাবে যেগুলা, কিন্তু এটা বাইরের ক্ষেত্রে না, এটা খালি রাজশাহীর কবুতরের ক্ষেত্রে প্রযোজ্য এক কথায়, যে উপরের দিকে যদি টান দেয় কবুতরটা তাহলে কবুতরটা বাজি হবে এবং উড়বে, আর যে কবুতরের ওই উড়ন মানে উপরের দিক যাবে না, ল্যাটাক ব্যাটাক করবে, ওগুলো আপনার এক কথায় মানে অত ভালো হবে না।
না, শুধু রাজশাহীর গিরিবাজের ক্ষেত্রে টান দেয় তাহলে বুঝবেন যে উড়বে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবেন যে জি।
বাইরের বাসাতে কিন্তু প্রচুর কবুতর আছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব হবে না, আপনাদেরকে আমি দ্বিতীয় পার্টে কবুতর দেখানো সম্ভব করবো।
এই দেখেন, এই দেখেন,
এটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা একটা Rajshahi Giribaz কবুতর, পা কাটা আছে দেখতে পাচ্ছেন। ভাই মূলত ভাই আপনার তাও কবুতর মানে সর্বোচ্চ বয়স কত আপনার?
আমার বাসাতে 10 বছর ছিল, জাস্ট 10 দিন আগে একটা কবুতর হারাই দিছি। আর তাছাড়া জি হারাই গেছে, তাও এটা আমাদের কারো ভুলের দোষে না, উনি মানে যেভাবে দুর্ঘটনা বশত আর কি।
হারিয়ে গেছে মানে?
তাছাড়া এই যে এটা 7 বছর আছে, এই যে এখানে জি জি এখানে যে একটা সবুজ নর দেখালাম, এটা 7 বছর আছে।
আচ্ছা, হারিয়ে গেলে তো আর কিছু করার নাই মূলত। আচ্ছা
এই যে এখানে 6 বছর প্লাস আছে। আর আরেকটা নর আছে এই যে এখানে, কোথায় গেল নরটা?
দর্শক, আপনাদেরকে আমি দুটা পার্টে ভিডিও করে দেখাবো। ভাইয়ের বাসাতে যেহেতু অনেক কবুতর আছে,
এই যে এটা আপনার ওই 10 বছরই ধরা চলে, কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা 10 বছরের কবুতর।
এটা মানে কিন্তু বাচ্চা তুললে বোঝা যায় যে বাচ্চা তুলেছে, মনে হয় আপনি একটা বাচ্চা তোলাননি, খুব কম তুলেছে।
জি, এটা দিয়ে বাচ্চা আগে তোলাতাম, এখন খুব কমাই দিছি। এবং এটা চোখ মুখ দেখলে কেউ বুঝতেই পারবে না যে 10 বছর রানিং বয়স আমার বাসাতে, কিন্তু একে অ্যাডাল্ট ধরছি, মানে যার কবুতর তারও হয়তো 2-1 বছর মানে ছিল তার বাসাতেও।
10 বছর ডাল
তবে কবুতরটা বাজি ছিল আগে খুব, এখন আপনার বাজিটা হারাই গেছে জাস্ট।
মানে বয়সের কারণে এই কবুতরটা ইয়া হয়ে গেছে।
জি জি জি, বয়সের কারণে কবুতর আপনার না, ওটাই ইচ্ছাকৃত ভাবে দিলাম, কারণ এটা একটা মুড দিব আপনাদের, বাজি দেখানোর চেষ্টা করবো।
দেখতে পাচ্ছেন দর্শক,
কিন্তু এই দেখেন পায়ে লটকায় আছে, এই দেখেন
দেখতে পাচ্ছেন দর্শক বাজি করছে কিন্তু, এই যে
এই কবুতরটা এই পা, জি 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 মাছরঙা বাজি এটা একবারে ছিল।
মাছরাঙ্গা বাজি বলে থাকে রাজশাহীর লোকাল।
আসলে এটার বয়স হওয়ার কারণে তাও 5টা দিয়েছে।
কত দেখাতে পারলাম বুঝতে পারলাম করেন না, সেল করেন আপনি
না সেল করি আমি, যেটাই হোক দামে হলে ছাড়ি দেবো, শুধু জাস্ট কয়েকটা কবুতর না, তার ভিতরে এই যে জি মানে ভালো না, ভালো আমার একবারে 135টার ভিতরে 130টা কবুতরই আমার ভালো একবারে, কিন্তু একবার সলিড এনি টাইম আপনার 3.5 ঘন্টার উপরে উঠবে।
মানে ভাইয়ের কাছে স্পেসিফিক যেগুলো ভালো কবুতর আছে ভাইয়ের কাছে পুরাতন সলিড বাছা 3.5 ঘন্টা
জি, কিন্তু আমি হচ্ছে জাস্ট কয়েকটা কবুতর বিক্রি করব না, সেটা হচ্ছে গিয়ে এই সবুজ নর, মানে এদেরকে হচ্ছে আপনার কাছে যদি সেলও দিয়ে দিই এটা মারা যাবে, খুব জোর 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে মারা যাবে।
কারণ আপনার রাজশাহীর কবুতরের একটা বিশেষ গুণ আছে যে শোক পালন করে প্রচুর।
জি জি জি, আমার এই যে এই কবুতরটা আছে, এই যে এই মাদাটা আছে, তারপরে হচ্ছে আপনার এই যে এখানে ছাতি বিলং মাদা আছে, আরো একটা জাগনর আছে, দেখাচ্ছে আপনাদের। এই যে এই কবুতর গুলান আরো আছে আপনার, এই যে এখানে একটা নর আছে, শ্বেত নর, এটা 5 ঘন্টা উড়াইছি।